দুই হাজার ষোলো সালে চিকিৎসক বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন জাপানের অটোফেজি গবেষক ইয়োশিনোরি ওহসোমি। অটোফেজি প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা জিনটিকে শনাক্ত করেছিলেন টোকিও ইনস্টিটিউট অব টেকনোলজিস্ট এর গুণী অধ্যাপক। বস্তুত গবেষক বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসোমি মুসলিম ধর্মাবলম্বীদের রোজার শারীরিক বহুবিধ উপকারিতা এবং রোজা রাখার যৌক্তিকতা প্রমাণের জন্য অটোফেজি গবেষণা করেছেন। বিষয়টি এমন, এই দাবি আমরা কখনোই করছি না, কিন্তু তিনি অটোফেজির যে প্রক্রিয়া ও ফলাফল বর্ণনা করেছেন তা রোজার সাথে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ হওয়ার কারণেই বিষয়টি আলোচনায় আনার প্রচেষ্টা মাত্র। তবে তিনি তার অটোফেজির গবেষণায় রোজা থেকে কোনো প্রকার প্রেরণা লাভ করেননি, এ কথা আমরা হলফ করে বলতেও পারছি না। জীবদেহ কেমন করে ত্রুটিপূর্ণ কোষ ধ্বংস করে নিজের সুরক্ষা করে এবং কোষ কিভাবে নিজের আবর্জনা প্রক্রিয়াজাত করে সুস্থ থাকে সেই রহস্য বের করার কারণে নোবেল পুরস্কার পেয়েছিলেন এ বিজ্ঞানী। বিজ্ঞানের ভাষায় এ প্রক্রিয়াকে বলা হয় অটোফেজি। অটোফেজি শব্দটি গ্রিক, এর প্রথম অংশ অটো অর্থ হচ্ছে স্বয়ং এবং দ্বিতীয় অংশ ফেজি যার অর্থ খাওয়া। সুতরাং অটোফেজি বলতে নিজেকে খাওয়া বোঝায়। এ ধারণাটি ষাটের দশকে উদ্ভাবিত হয়েছিল, যখন গবেষকরা দেখতে পান শরীরের কোষগুলো নিজেরা নিজেদের বিনাশ করতে পারে নিজেকে চারপাশ থেকে ঝিল্লিতে আটকে ফেলার মাধ্যমে। এভাবে কোষগুলো বস্তার মতো ফুসকুড়িতে পরিণত হয়, যেটি পরবর্তীতে নবায়নের জন্য কোষের ভিতরে লাইসোসোম নামে একটি রিসাইকেল সেন্টারে স্থানান্তরিত হয়। এর আগে এ বিষয়ে তেমন কিছু জানা ছিল না। উনিশশো নব্বইয়ের শুরুর দিকে ইয়োশিনোরি ওহসোমি অনেকগুলো পরীক্ষা অটোফেজির জন্য প্রয়োজনীয় জিনগুলি শনাক্ত করেন, ইস্ট ব্যবহার করেন। এরপরে তিনি ইস্টে অটোফেজি অন্তর্নিহিত প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করেন এবং দেখিয়েছিলেন যে আমাদের কোষগুলিতেও অনুরূপ অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। কিভাবে কোষ তার জমানো মালামাল রিসাইকেল করে তা বোঝার ক্ষেত্রে ওহসোমির এই আবিষ্কার নতুন দিগন্তের সূচনা করেছে। অনেক শরীরবৃত্তীয় প্রক্রিয়া যেমন উপবাসের সাথে খাপ খাইয়ে নেওয়া কিংবা সংক্রমণের প্রক্রিয়া ইত্যাদি বোঝার ক্ষেত্রে অটোফেজি দারুণ রাস্তা দেখিয়েছে। অটোফেজি জিনের মিউটেশন যে কোনো রোগের কারণ হতে পারে এবং অটোফেজির এই প্রক্রিয়াটি ক্যান্সার এবং অন্যান্য স্নায়বিক রোগের সাথে যুক্ত থাকতে পারে। রোজা পালনে অটোমেটিক হয়ে যায় অটোফেজির অনুশীলন।
প্রত্যেক রোজাদার রোজা রাখেন মহান আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য, তাকে খুশি করার উদ্দেশ্যে। কোনো রোজাদারই অটোফেজি করার জন্য রোজা রাখে না। হয়তো বলা অত্যুক্তি হবে না যে অটোফেজি জিনিসটা যে কি এখনও শতকরা পাঁচ বা দশ ভাগ মানুষ হয়তো জানেও না। অন্তত আমাদের মতো উন্নয়নশীল দেশের চিত্র যে এরকমই, তাতে বোধ করি কেউ সন্দেহ করবেন না। কিন্তু মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে রোজা পালনের দ্বারা অটোমেটিক্যালি হয়ে যায় অটোফেজির সঠিক অনুশীলন। রোজাদার জেনে থাকুন অথবা নাই জানুন, রোজা পালনের মাধ্যমে অটোফেজির সঠিক এবং পূর্ণাঙ্গ অনুশীলন তার পুরোপুরিভাবেই হয়ে যায়। আর অটোফেজি শরীরকে ভাঙে না, বরং গড়ে তোলে। আর অটোফেজির এই পদ্ধতিকে চালু করতে প্রয়োজন কিছুটা দীর্ঘ তবে সবিরাম উপবাস, যা রোজা রাখার মাধ্যমে খুব সহজেই আপনি করতে পারেন। তবে আমাদের মনে রাখতে হবে, রোজা যেমন সুস্থ ব্যক্তির উপরে ফরজ বা বাধ্যতামূলক, অটোফেজির প্রয়োগও করা হয়ে থাকে কেবলমাত্র সুস্থ ব্যক্তির উপরে। এবং এসব কিছুর পেছনে একটি উদ্দেশ্য, আর তা হচ্ছে সুস্থ ব্যক্তির সুস্থতাকে কিভাবে ধরে রাখা যায়। তো নোবেলজয়ী অটোফেজি গবেষক ইয়োশিনোরি ওহশোমি সহ অন্যান্য যারা অটোফেজি নিয়ে গবেষণা করেছেন, গবেষণা করে করে এতটা পথ মানব জাতির জন্য খোলসা করেছেন, তাদের প্রতি অভিনন্দন জানাতেই হয়। সঙ্গত কারণে বিগত দেড় হাজার বছর পূর্বে যখন আধুনিক পরীক্ষণ যন্ত্র, পরীক্ষাগার কিংবা চিকিৎসা বিজ্ঞান বলতে তেমন কিছুই ছিল না পৃথিবীবাসীর সামনে, সেই সময় প্রতি বছরে একটি মাস বা তিরিশ দিন উপবাস থাকার যে বিধান ইসলাম ধর্মের মাধ্যমে বিশ্ববাসী লাভ করেছে, তা কতটুকুই বিজ্ঞানসম্মত কিংবা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে তুলনীয়, সেই দায়িত্ব সম্মানিত পাঠকবৃন্দের উপরেই রেখে দিলাম। শরীরে প্রাকৃতিক নিরাময়ের কৌশল খুঁজি যা রয়েছে রোজায়। আমরা সুস্থ থাকতে চাই, বেশি থেকে বেশি দিন সুস্থ অবস্থায় বেঁচে থাকতে চাই। আর যারা নিতান্ত হতাশাবাদী বলে মনে করেন নিজেদেরকে, বেশি দিন বাঁচতে চান না, পৃথিবীর রস রং কোনো কিছুই যাদের ভালো লাগে না, তারাও চায় যে যতদিন বেঁচে থাকতে যেন সুস্থ থাকতে পারেন। আমরা শরীর প্রাকৃতিক নিরাময়েই কৌশল খুঁজি যা রয়েছে রোজায়। জগতের অনেক জ্ঞানী, গুণী এবং বিখ্যাত ব্যক্তি শরীরের প্রাকৃতিক নিরাময়ের ক্ষেত্রে একটিমাত্র অভিন্ন সমাধান দিয়েছেন। কি সেই সমাধান জানেন? উত্তর শুনলে হয়তো অনেকেই চোখ কপালে তুলবেন। সমাধানটি হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং বা সবিরাম উপবাস, একাধারে দীর্ঘ সময় অনাহারী থাকা, খাদ্য পানীয় ইত্যাদি সকল কিছু থেকে বিরত থাকা, দূরে থাকা।
শরীরের মধ্যেই বসবাস করে প্রাকৃতিক ডাক্তার। গ্রিক চিকিৎসক হিপোক্রেটিসকে চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয় থাকে। উপবাস নিয়ে চমৎকার একটি কথা বলেছেন তিনি। তার ভাষায়, আমাদের প্রত্যেকের শরীরের মধ্যেই বসবাস করে একজন ডাক্তার। আমাদের উচিত সেই ডাক্তারকে কাজ করতে দেয়া। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। তিনি আরও বলেছেন, খাবারই হওয়া উচিত আমাদের ঔষধ, ঔষধ হওয়া উচিত আমাদের খাবার। কিন্তু আমরা যখন সুস্থ হই, যখন তখন যদি আমরা খাবার গ্রহণ করি, তখন তা কিন্তু প্রকারান্তরেই সেই অসুস্থতাকেই খাবার যোগান দেওয়া হয়। শরীরের ডাক্তারকে কাজ করতে দেওয়ার জন্য প্রয়োজনীয় উপবাস। উপবাস করলেই শরীরে সেই ডাক্তার কাজ করতে পারে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠাতা পুরুষ, বহু বিদ্যা বিশারদ, গ্রন্থকার, রাজনীতিবিদ, বিজ্ঞানী এবং কূটনৈতিক বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের একটি বিখ্যাত উক্তি রয়েছে। তিনি বলেছেন, সবচেয়ে ভালো ঔষধ হচ্ছে উপবাস এবং বিশ্রাম। অটোফেজি যেভাবে কাজ করে, অটোফেজি বা দীর্ঘ উপবাসের বিষয়টি আলোচনায় আসায় আমরা জানতে পারি আরেকটি ব্যাপার ঘটে থাকে আমাদের শরীরের মধ্যে। সেটি হচ্ছে প্রতিনিয়ত আমাদের শরীরের বিভিন্ন কোষ মরে যায়। মৃত এই কোষগুলো কোষের অভ্যন্তরে লাইসোসোম নামের একটি বিশেষ কোষাঙ্গে জমা হতে থাকে। একইভাবে শরীরের মধ্যে মৃত ব্যাকটেরিয়া, ভাইরাসও জমা হয়ে থাকে লাইসোজোমে। বলা যেতে পারে লাইসোজোম হচ্ছে কোষের রিসাইকেল বা গার্বেজ বিন। কিন্তু শরীর যখন কোনো চাপের মুখে পড়ে যায়, তখন রিসাইকেল গার্বেজ বিনে সঞ্চিত মৃত কোষগুলো থেকে শরীর শক্তি এবং নতুন কোষ তৈরি করে, যার ফলে শরীরের বজ্র ব্যবহার হয়, শরীরকে আরও চাঙ্গা করে এবং দূষণমুক্ত করে। শরীরের এই প্রক্রিয়াকে বলা হয় অটোফেজি। কোনো কারণে এই অটোফেজি প্রক্রিয়া ব্যাহত হলে শরীরে বিষাক্ত পদার্থের পরিমাণ বেড়ে গিয়ে তা টাইপ টু ডায়াবেটিস ও ক্যান্সারের সৃষ্টি করতে পারে। রোজা রাখার মাধ্যমে খুব সহজেই হয়ে যায় অটোফেজি। এছাড়া অটোফেজির প্রক্রিয়ায় শরীরে তৈরি হয় নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড দেহকোষকে পুনরুজ্জীবিত করে বাড়িয়ে দেয় কোষের আয়ু, যা অ্যান্টি এজিং বা বার্ধক্য রোধক হিসেবে কাজ করে। কোষ পুনর্জীবনের ইতিবাচক প্রভাব পুরো শরীরের উপরই পড়ে, যা অন্য অঙ্গের উপকারে আসে। তার মানে হচ্ছে অটোফেজি শরীরকে ভাঙে না, বরং গড়ে তোলে। আর অটোফেজির এই পদ্ধতি চালু করতে প্রয়োজন কিছুটা দীর্ঘ তবে সবিরাম উপবাস, যা রোজা রাখার মাধ্যমে খুব সহজেই আপনি করতে পারেন।
রোজার মাধ্যমে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। রমজানে রোজা রাখার অন্যতম সুবিধা হলো এটি আপনার রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। রোজা আপনার গ্লুকোজকে ভেঙে দেয় যাতে শরীর শক্তি পেতে পারে, যা ইনসুলিনের উৎপাদন হ্রাস করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এ রোজা। রোজা এথেরোস্ক্লেরোসিসের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করতে পারে। দেহ খাদ্য এবং পানি থেকে বঞ্চিত হওয়ার পরেও শরীরের সঞ্চিত ফ্যাট শক্তি হিসেবে ব্যবহৃত হয়। রোজার সময় বিপাকের হারও হ্রাস পায়। অ্যাড্রিনালিন এবং নন অ্যাড্রিনালিন হরমোনগুলির ক্ষরণও হ্রাস পায়। এটি বিপাকের হারকে স্থিতিশীল রাখতে সহায়তা করে, যার ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ইমিউনিটি সিস্টেম সক্রিয়করণ। রোজার সময় মানুষ সাধারণত সেহরি ও ইফতারের মাঝে স্বাস্থ্যকর খাবার খায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, টক্সিন নির্মূল করতে এবং চর্বি হ্রাস করতে সহায়তা করে। রোজা ভাঙ্গার জন্য যখন খেজুর এবং ফল খাওয়া হয়, তখন এগুলো শরীরের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজগুলির সঞ্চয় বাড়ায়। ভিটামিন এ এবং ভিটামিন ই সমস্ত ফলের মধ্যেও উপস্থিত, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। অনেক গবেষণায় দেখা গেছে যে রোজা কিছু নির্দিষ্ট প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তুলতে পারে, যা মস্তিষ্কের ক্রিয়াকলাপের জন্য উপকারী। এই প্রোটিনগুলো মস্তিষ্কের স্টেম সেলগুলোর সক্রিয় করতে সহায়তা করে, যাতে তারা ভালোভাবে কাজ করতে পারে। এই কারণেই আপনি যখন রোজা রাখেন তখন আপনার মস্তিষ্ক সজাগ হয়ে যায়। ধন্যবাদ সকলকে। বিজ্ঞানভিত্তিক আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।